আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রকৃতির কাছে, হয়তোবা সেখানে আপনাদের ভালো লাগতে পারে। চলুন দেখা যাক। এখন বর্তমানে আমি যেই জায়গাতে অবস্থান করতেছি এটা হচ্ছে গাজীপুর গজারিবন এরিয়া। দেখতে পাচ্ছেন কি চমৎকার সবুজ পাতা এসেছে নতুন। আগের পুরাতন পাতা সব ঝরে পড়ে গেছে, নিচে দেখতে পাচ্ছেন। ঠিক প্রত্যেকটি গাছ এরকমভাবে নতুন পাতায় নতুন করে সেজেছে। আসলে এই যে সৌন্দর্যটা ভাষায় প্রকাশ করার মতো নয়, এত সুন্দর প্রকৃতি। আর এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। তার প্রথম কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে, যার মধ্য দিয়ে একটা ছোট পাকা রাস্তা চলে গিয়েছে। এখানে সবচেয়ে বড় ভালো লাগার কারণ হচ্ছে প্রকৃতি, পাশাপাশি রয়েছে আপনার বাতাস, যেই প্রাকৃতিক বাতাস। এই গরমের সময় আমরা চার দেয়ালের ভিতরে ফ্যানের বাতাস বা এসির বাতাস খেয়ে অভ্যস্ত হয়ে পড়েছি। সেখান থেকে বের হয়ে আসলে এরকম প্রকৃতির সাথে যখন আমরা কিছু সময় পার করতে যাব, তখন আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগবে। এর মূল কারণ হচ্ছে আল্লাহর যে এক অপরূপ সৃষ্টি এবং সেই সাথে কি চমৎকার একটা বাতাস বয়ে যাচ্ছে এবং গাছের ছায়ার মধ্যে যখন আপনি বসে থাকবেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর প্রকৃতি নিয়ে আসলে বলার কিছু নেই, কারণ হচ্ছে প্রকৃতি সে নিজেই তার নিজের ভাষা বা সৌন্দর্য যাই বলেন না কেন প্রকাশ করে থাকে। যাই হোক, অনেক কথাই বলেছি।
আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার চেষ্টা করব নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন জায়গায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আমি ওবায়দুল্লাহ। আসসালামু আলাইকুম।